শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি, আশা করি তোমরাও অনেক ভালো আছো। তো যেমনটা দেখতে পাচ্ছ, আমি একটু আগেই জাস্ট একটা কস্টিউম ট্রায়াল দিলাম। আমার জীবনের খুব ইচ্ছা ছিল যে আমি যোগা কস্টিউম পরবো, আর ফাইনালি আমি পরেছি এবং সেটা নিয়ে এক জায়গায় পারফর্ম করতে এসেছি। আর এখানে দেখতে পাচ্ছ কত ভিড় হয়েছে। আমি তো ভাবতেই পারিনি যে এতটা ভিড় হবে আর এতটা বেশি কম্পিটিশান ফেস করতে হবে। তো আমি এখানে এসছি, আমার সঙ্গে কেউ ছিল না সেইভাবে প্রথমে। আর এখানে এসে এত মানে সবাইকে এত ভালো ভালো এক্সারসাইজ করতে দেখেছি, যোগা করতে দেখেছি, আমি খুব ঘাবড়ে গেছিলাম। তো ফাইনালি আমি যাই হোক নিজেকে কোনোভাবে ঠান্ডা করেছিলাম যে না ঠিক আছে, যা জানি আমি সেটা করব। আমি খুব বেশি দিন হয়নি যে যোগা নিয়ে চর্চা করছি, লকডাউনের পর থেকে আমি নিজে অনেক দিন চর্চা করেছি। আর লাস্ট টু মান্থ হলো যে আমি শেখ শিখছি, কোথাও চেষ্টা করছি শেখার, আর সেখান থেকেই আমি এই কম্পিটিশানটা ফেস করছি। আর এখানে তোমার দেখতে পাচ্ছ সব মেয়েরা এবং ছেলেরা কত ভালো পারফর্ম করলো। তারপরে ফাইনালি আমার টাইম আসলো যখন আমাকেও পারফর্ম করতে হলো। আর এখানে তোমার তিন এখানে তোমার তিনটে কম্পালসারি ছিল আর একটা ছিল অপশনাল। তো প্রথমেই আমি একটা করলাম, এটা আমার সেকেন্ডটা চলছে উত্থান পদাসন। আর এরপরে আমার থার্ড এক্সারসাইজ এক্সারসাইজ ছিল যে ত্রিকোণাসন, যেটা এটা করলাম। আর এরপরে আমার যেটা ছিল সেটা হলো আমার অপশনাল। অপশনালটা আমি বাড়িতে কত ভালো করেছি, কিন্তু ওখানে গিয়ে ঘাবড়ে গিয়ে আমার একদম ভালো হয়নি। এই যে এটা দেখতেই পাচ্ছ। তো যাই হোক, আমার জীবনের একটা খুব বড় ইচ্ছে পূরণ হলো। আশা করি এখানেই আমার শেষ নয়, আমি সামনে এটাকে নিয়ে আরও এগোবো। আর আমার বাড়িতে যে বাচ্চাগুলো আছে বা আমার আর আরও আশেপাশে যারা আছে তাদেরকেও আমি ইনফ্লুয়েন্স করতে পারবো এটা দিয়ে। তো এরপরে তো এইভাবেই আমার কম্পিটিশান এখানে শেষ হলো। আর আমি খুব ভালো কিছু করতে পারিনি। তারপরে এখান থেকে বেরিয়ে আমি সোজা চলে গেলাম বাড়িতে। তো বাই বাই।